আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো চিয়া বীজের উপকারিতা কি। প্রথমে জানাবো হৃদরোগের ঝুঁকি কমায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সাহায্য করে। ফাইবার ও প্রোটিন ফাইবার ও প্রোটিন বেশি থাকায় দীর্ঘ সময় পেট ভরা রাখে। হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস প্রচুর থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রক্তের শর্করা ধীরে বাড়তে সাহায্য করে। পাচনতন্ত্র ভালো রাখে। প্রচুর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক ও চুলের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্টে ও ওমেগা থ্রি কোষকে ফ্রি রেডিকেল ক্ষতি থেকে রক্ষা করে। সাধারণত প্রতিদিন এক থেকে দুই চামচ অর্থাৎ পনেরো থেকে বিশ গ্রাম চিয়া বীজ পানি, দুধ, দই বা সালাদের সঙ্গে খাওয়া নিরাপদ ও উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।